দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল একুশ জুন দু হাজার পঁচিশ। কেমন দামের সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা শুনবো। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
ভাই দুটা বিক্রি করছি ভাই, আর আর ছয়টা।
আচ্ছা এগুলো আজকে না?
বৃষ্টির দিন তো পাটি পত্র কম ভাই, পাটি পত্র নাই,
আচ্ছা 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 পাটিপত্র। আচ্ছা গরুগুলো একটু দেখান তো। শাহীওয়াল বকনা। আচ্ছা এটা শাহীওয়াল বকনা, বকনা বকনা, এই যে বকনা, এই বকনা, বকনা, এই বকনা,
সবগুলো বুক না ভাই।
সবগুলাই বকনা। আচ্ছা কত করে চাচ্ছেন এভারেজ গড়?
এই তিনটা মনে করেন,
কোন তিনটা ভাই, কোন তিনটা? হ্যাঁ এই এক দুইটা, এই তিনটা কত?
একটা দুটা আর তিনটা ছাব্বিশ করে দেওয়া যাবে।
ছাব্বিশ করে হলে দেওয়া যাবে, ছাব্বিশ।
ছোটটা পনেরো,
ছোটটা পনেরো, আর এটা
এটা বাইশ,
বাইশ, বাইশ। আর ওই পাশেরটা
এটা মনে করেন বিশ হাজার ভাই।
বিশ হাজার।
দেখেন খাবার দেখান, মালগুলো কোয়ালিটি ফুল ভাই, হাট সেরা বাচ্চা।
আচ্ছা খাবার ভালো। আচ্ছা কেউ কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
নাম্বারটা বলেন, নাম্বার বলেন।
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে, ষাঁড় বাচ্চা। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? আমদানি ভরপুর। আচ্ছা কটা নিয়ে আসছিলেন আজকে? কটা? হ্যাঁ বিক্রি কটা? আচ্ছা ষাঁড় বাচ্চা দেখি একটু, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাড় বাচ্চা, কোয়ালিটি ফুল ষাড় বাচ্চা। এ বছরটা ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা কোয়ালিটি ফুল, সব বাচ্চা এক এই ক্লাসের বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
পাঁচটা বাইরে ভাই আপনার
কোন পাঁচটা? এক দুই তিন চার, এ পাঁচটা আটচল্লিশ। বিক্রি একবারে বিয়াল্লিশ।
বিক্রি আছে বিয়াল্লিশ,
আচ্ছা, আর এটা এটা বিক্রি
চাইলে আটান্ন, বিক্রি একবারে বাহান্ন।
বাউান্ন, বাউান্ন। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স ভাই সাড়ে সাত থেকে পাঁচ মাস,
সাড়ে চার থেকে পাঁচ মাস। আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে হবে।
অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সেরা মানের দুটি বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আজকে বলেন তো? হ্যাঁ বৃষ্টি, আচ্ছা বৃষ্টি। জোড়া কত? জোড়া বেচা কও? হ্যাঁ পাঁচ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? একশো ভাঙতে বলে, একশো ভাঙতে বলে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা ভাই চারটা আছে
চারটা আছে। আচ্ছা, এই যে দুটা বকনা না ষাঁড়? এটা ষাঁড়, এই এই দুটা ষাঁড় বাচ্চা, এই দুটা ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এটা হলো বকনা, এটা হচ্ছে বকনা। দুইটা ষাঁড় দুইটা বকনা। আচ্ছা, এই বকনা দুটা কত ভাই দাম?
আপনার দুটো আপনার পড়বে ষাট হাজার ষাট।
একবার ফিনিশিং, ফিনিশিং কত?
দাম করার অপশন আছে, ছাপ্পান্ন দিলে হবে।
আচ্ছা অপশন ছাপ্পান্ন। আচ্ছা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হলে দেওয়া যাবে, ছাপ্পান্ন। আর এই ষাঁড় দুটা
ষাট দুটা পঁয়ষট্টি দাম একবার।
পঁয়ষট্টি দাম লাগবে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার দাম লাগবে ষাঁড় দুটা।
একটা গরুর টাকা নয় ভাই, একটা গরুর টাকা বড় গেলে একটাই
এটা গরুর টাকা নয়। আচ্ছা ষাঁড়। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে,
Zero one seven
বলেন।
zero one seven একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ। বাচ্চা সবগুলা শাহীওয়াল বাচ্চা,
সবগুলা শাহীওয়াল বাচ্চা দেখছিলাম আজকে। এটা কত ভাইজান?
এটা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশল, পনেরো তেরোশো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো।
এখন তেরো চোদ্দ।
আচ্ছা, তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো,
ডিগ্রি
বিক্রি পনেরো উপর,
পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ,
তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও?
বেচা, দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।